আসসালামু আলাইকুম ভাই, আপনাদের পরিচয়টা একটু দিন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আরাফাত সানি ও তারেক আর সাদিক।
দেশের বাড়ি কোথায়, কত বছর হয়েছে কুয়েতে আসছেন?
আমার দেশের বাড়ি ঢাকা মানিকগঞ্জ সিঙ্গার। কুয়েত আসছি আজ দেড় বছর হয়।
দেড় বছর। কি কাজে আসছিলেন কুয়েতে?
কুয়েতে আসছিলাম আপনার হসপিটাল বিষয়ে আসছিলাম, পরবর্তীতে আমি পেট্রোল পাম্পে ডিউটি নিয়েছি। আমার সুযোগ সুবিধা ইনকামের দিক চায় আর কি আমি পেট্রোল পাম্পে ডিউটি নিয়েছি।
আপনারা দুজনকে পেট্রোল পাম্পে ডিউটি করেন, তাহলে তো দুজনের কাজ একে। তো আপনাদের আপনারা যে পেট্রোল পাম্পে ডিউটি করেন, আপনাদের মানে সুযোগ সুবিধা ডিউটি একটু আমাদেরকে বলেন।
আপনার পেট্রোল পাম্পের ডিউটি সবকিছু সুযোগ সুবিধা আছে। এখন আপনি বিদেশ আসবেন টাকা কামাইতে, ঠিক আছে, সেটা কষ্ট হোক যাই হোক, আপনার দরকার হলো টাকা, ঠিক আছে। আর টাকা পাইলে কষ্ট কষ্ট মনে হয় না, এটা কষ্ট সিম্পল, জাস্ট একটু দাঁড়ায় থাকতে হয়, এই কষ্ট, তাছাড়া ইনকাম আছে।
আপনাদের কাজটা কি মানে গাড়ি আসলে ওদেরকে পেট্রোল দেওয়া এরকম কিছু না?
আহ গাড়ি আসলে আপনার গাড়ি আসবো, পেট্রোল দাম টাকা নাম, বাস এই।
আর ডিউটি কত ঘন্টা পরে?
আপনার বারো ঘন্টা ডিউটি আমার।
আপনাদের বারো ঘন্টা ডিউটি, বেসিক বেতন কোম্পানি কত পড়ে?
বেসিক বেতন আমার মনে করেন আপনার রোজ হিসেবে আমার বেতনটা আপনার একদিন গেলে আপনার সাড়ে তিন টাকা রোজ পড়ে। আর দেখা যাচ্ছে আমি ডিউটি করি সাতাশ দিন আঠাশ দিন ডিউটি করি, আপনার আমার বেতন আসে সাতাশি আসে, নব্বই আসে, কোনো মাসে পঁচাশি আসে, এরকম আসে
এমনি মান্থলিটা আপনাদের দৈনিক হিসাব,
দৈনিক হিসাব আর কি। আমি ছুটি কাটাইলে আমার ডিউটিটা ওখান থেকে স্যালারিটা আসবে না, এই
মানে ওই যদি ছুটি কাটান তাহলে আপনার স্যালারি ওই দিন নাই, ওইটা তো ডেইলি হিসাব।
আল্লাহ ওই দিন নাই আর কি।
তাহলে তো আপনাদের এই পাম্পে কি মানে আউট কোনো আমার কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, আমাদের এই পেট্রোল পাম্পে আমরা বেতনের ভরসা করি না আর কি, সব ফায়দার ভরসাই করি আমরা।
মানে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, মানে আউটিং এ আশা করেন, বেতনের আশা করেন।
বকশিস বকশিস, বেতন খালি বলে আমরা বেতনের ভরসা করি না।
এই যে পেট্রোল পাম্পের কি মানে সরাসরি দেশ থেকে বিষয় না এখান থেকে ট্রান্সফার বলা হয়?
আপনার কোম্পানি সরাসরি ভিসা দেয়, ঠিক আছে, সরাসরি ভিসা দেয়, সরাসরি ভিসা আসা যায়, বা যে কোম্পানির কন্ট্যাক্ট আছে ও কন্ট্যাক্ট অন্য বিষয়ে এসে যদি পেট্রোল পাম্পের কাম করতে চায় তো সেটা কোম্পানি দেয়, এটা আদি সমস্যা নেই।
মানে মোটামুটি কুয়েতে অনেকে ক্লিনের কাজে আসে, ওইটা ওগুলো থেকে আপনারা মোটামুটি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। ক্লিনার কাম এটা কয় টাকা বেতন পাই, খাওয়া দাওয়া কি আমরা যা খরচ করি ক্লিনার তা বেতন, বাংলা কথা কই ভাই।
না, অবশ্য তা ঠিক আছে।
তো এই যে আপনারা পেট্রোল পাম্পে যে ডিউটি করেন, পেট্রোল পাম্পে কিছু মনে করেন সাইট সমস্যা আছে কিনা বা অসুস্থ হওয়ার সমস্যা আছে কিনা, এই বিষয়ে একটু বলেন।
আপনার অসুস্থ বলতে আমি দেড় বছর করতেছি, আমি ইনশাল্লাহ ঠিক আছি।
না, আমি অনেক আরো একজনের থেকে শুনলাম আর কি, মানে হ্যাঁ ইন্টারভিউ দেয় নাই, নতুন আসছিল ভাই, আমি সব কিছু বুঝি নাই, তো সমস্যা হয় আমি শুনছি, উনি বলছে আর কি, কি বলে এক বছর পর পর বলে দেশে যেতে হয়, নাহলে বলে যে তেলের যে গ্যাসটা ওই গ্যাসটা বলে সমস্যা করে।
ওইটা হলো আপনার অন্য অন্য কাজের বিষয়, ওটা হলো আপনি তেল উঠাইনি কাজের বিষয়, আর আমাদের কাজ হলো তেল দিউনি কাজ।
হুম, ও তেল
আপাতত কোনো
আপনাদের কাছে যে
মানে
সমস্যা নেই।
পাম্পে সরাসরি আপনার গাড়িতে তেল দেন, আর ওইটা হচ্ছে যে তার যেখান থেকে তেল উঠায় ওইখানে
ওইটা হলো বছরে প্রতি বছর ছুটি দিতে কোম্পানি থেকে,
দুই মাস পর পর ছুটি দেয়, ওইখানে বছর না দুই মাস পর পর আঠাশ দিনে ছুটি দেয়, ঠিক আছে।
এক বছর।
আমার
আর
তো ভাইয়ের পরিচয়টা তো দিলেন না ভাই।
ভাই আমার নাম রমজান।
রমজান,
এদিকে কথা বলেন একটু, আমাদের মাইক্রোফোনের দিকে আবার।
হ্যাঁ একটু জোরে বলেন। হ্যাঁ,
ভাই আমার নাম রমজান। ভাই আমার দেশের বাড়ি ঢাকা মানিকগঞ্জ। আমরা বন্ধু একসাথে আইছি, একই ফ্লাইটে আইছি,
একই ফ্লাইটে আসছেন নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনার নাম রমজান, একই সাথে আসছেন, ধরুন একই সাথে ডিউটি করেন না, আর আপনার একই সুযোগ সুবিধা।
একই সাথে। হ্যাঁ একই সুযোগ।
আর যারা আসতে চায় এই পেট্রোল পাম্পে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসেন ভাই, মোট কথা এক কথা আসেন, আপনি এমনি করবেন সাত আট বছর এনে পেট্রোল পাম্পে করবেন দুই বছর তিন বছর করবেন, খালাস।
মানে এখানে কোম্পানির মানে স্যালারির দিকে তাকায় লাভ হতো না, স্যালারি
স্যালারি তাকায় না,
স্যালারি স্যালারি
কত আসবে ওইটা খালি বললে
স্যালারি খালি বলে
টাকা খরচ খরচ খরচ।
খরচ খরচ
তার চেয়ে বেশি খরচ হয়।
মানে এবার আউট ইনকাম যা হয় ওগুলো থাকবো মোটামুটি মাসে।
আমরা পাম্প এসে যা খরচ করি মানুষ তা খায়, বাংলা কথা।
আলহামদুলিল্লাহ যাক তাহলে।
আলহামদুলিল্লাহ, তা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, কারণ এরকম পজিশনে অনেকে থাকে না।
আলহামদুলিল্লাহ।
আমি আমার ডাবল ডিউটি দিচ্ছেন একশো বিশ দিন।
ওই আমার সাদিকে আইছে, একই সাথে আইছি, ও হসপিটালে ডিউটি করে, ষোলো ঘন্টা ডিউটি করে, বিশ ঘন্টা পরে যায়, বেতন পায় একশো বিশ টাকা, খাই কি পাঠাই কি, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ঠিক আছে ভাই, আপনাদের মূল্যমত মূল্যবান মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভাই আর আপনারা যে কথাগুলো বলছেন কতটুকু সত্য কথাগুলো,
কথা তো সত্যই বললাম, মিথ্যা কথা বলে লাভ আছে আপনার? আপনার কি আমার টাকা পয়সা দেবেন না কি পয়সা দেবেন?
না অনেকে ভাবে আমরা আপনাদেরকে কিছু শিখিয়ে দিচ্ছি, এরকম কিছু অনেকে।
মানে আপনাদেরকে শিখিয়ে দিছি আর কি, অনেকে হয়তো ভাববে
আর একটা কথা কই, যে অনেকে আপনি যে বললেন অসুস্থর কথাটা, এটা এই পেট্রোল পাম্পের ডিউটি আর কি দীর্ঘদিন করলে হয়তো বা সমস্যা হবে, এটা লাজিম হবে, কারণ যেহেতু গ্যাসের কামটা, এটা আপনি কয়েক বছর করলে খানা দানা ভালো খেলে এটা কোনো ব্যাপার না, ঘটনাই না।
মানে হেলদি খাবার খাইতে হবে।
হেলদি খাবার খাইতে হবে, পুষ্টিকর খাবার খাইতে হবে। আমি দেড় বছর করতেছি, আমার কোনো সাইন্টিফিক কোনো প্রবলেম হয় নাই।
যাক, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমরা আছি কোথায়?
কুয়েত শার্ক, হ্যাঁ হ্যাঁ, টাওয়ার এনেছে।
কুয়েত টাওয়ারের নিচে আর কি। ওকে, ধন্যবাদ। আর আমাদের ভিডিওগুলা যে যেখান থেকে দেখেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও চান তাও কমেন্ট করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you.